মিছামিছি মূল্য দিস না, মিছামিছি মূল্য দিস না বাসকবরা কিতাবের। কোরআন পড় তৌহিদ কর চরণ ধর মুর্শিদের। কোরআন পড় তৌহিদ কর চরণ ধর মুর্শিদের। কোরআন তোমার কালির লিখা, চক্ষু বিনে যায় না দেখা। কোরআন তোমার কালির লিখা, চক্ষু বিনে যায় না দেখা। অন্ধ হইয়া রইলি একা, অন্ধ হইয়া রইলি একা, মানুষ তৈয়া পীড়িতের। মানুষ অন্ধ হইয়া রইলে একা, মানুষ তৈয়া পীড়িতের। না করিলে নিশানা সই, গুলি তুমি চার বেড়ে কই। না করিলে নিশানা সই, পাগলা গুলি তুমি চার বেড়ে কই। মারবে কিসে পাখি রে ওই, মারবে কিসে পাখি রে ওই, বারুদ নষ্ট বন্দুকের। কোরআন পড় তৌহিদ কর চরণ ধর মুর্শিদের। ওরে মন জালালে কয় বাপুজিয়া, জালালেরই কথা মানো, প্রাণেতে মিশাইয়া প্রাণ। জালালউদ্দিন কথা মানো, প্রাণেতে মিশাইয়া প্রাণ। ফয়েজ তুমি টেনে আনো, ফয়েজ তুমি টেনে আনো, পর্দা তুলে শরমের। কোরআন পড় তৌহিদ কর চরণ ধর মুর্শিদের। কোরআন পড় তৌহিদ কর চরণ ধর মুর্শিদে।
সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে যিনি গান করবেন আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আসলে এখন কে গান করবেন। এখন গান নিয়ে আসছেন আমাদের এই কেন্দুয়ার মাটির সন্তান, যিনি আমাদের এই অঞ্চলের baul gaan, বিশেষ করে জালালউদ্দিন খাঁ এবং ওনার যে জীবন দর্শন, জালালউদ্দিন খাঁর গানের বাণী তিনি দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে দিয়েছেন। সেই গুণীজন, দেশ বরেণ্য বাউল সাধক, আমাদের গর্বের মানুষ বাবু শ্রী সুনীল কর্মকার। এখন আপনাদের সামনে গান নিয়ে আসছেন বাবু সুনীল কর্মকার।
এ তারটা একটু টান দেন, এই ভোকালটা একটু বাড়বে, 3 নম্বর তারটা নামবে একটু। হ্যালো, মনিটর কম লাগে। আর কি দেখবো, আমি ফ্যান্ডাল কেন বলছি? আপনারা একটু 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 নীরব থাকবেন 2-4 মিনিট সময়। একটু ফ্যানটা তাহলে একটু আমার দেন। ওটা ব্যাগ কান্দে মারবার লইছ মিয়া। আসতে আপনাদের একটি বিষয় অনুরোধ করছি। অনুষ্ঠান 3 দিন, 25, 26, আজকে 27, আজকে সমাপনী দিন। আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় উপজেলা প্রশাসনকে নিয়ে 3 দিন ব্যাপী জালালউদ্দিন খাঁর জন্মবার্ষিকী উপলক্ষে জালাল মেলার যে আয়োজন করেছেন, আমরা তাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আমরা কেন্দুয়াবাসী সারা জীবনই, এটা উনি না আমি সহ, আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করব সারা জীবন। কারণ জালালউদ্দিন খাঁর নামে এত বড় অনুষ্ঠান এভাবে কেন্দ্রতে আর হয়নি আমার জানা মতো। আপনারা কি জানেন কিনা আমি জানি না, আমার জানা মতো এত বড় অনুষ্ঠান আর এত নির্ভুল একটি অনুষ্ঠান আমি আর পাইনি কেন্দ্রয়। ধন্যবাদ জানাই ওনার মতো মানুষ যেন উপজেলা নির্বাহী অফিসার হয়ে আমার এই কেন্দ্র বারবার আসেন। আস্তে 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 এই আগমন আর স্বাগত এটা হইব। আরেকটি বিষয় আমরা এখানে বলতে চাই, 3 দিন ব্যাপী যে সমস্ত শিল্পীরা baul gaan করেছে, আমরা কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নই। আমাদের ভুল হয়, আমরা যেহেতু মানুষ, আমাদের ভুল হওয়া স্বাভাবিক, সকলেই ক্ষমা করবেন। আমি ধন্যবাদ জানাই শিল্পীদের, সকলেই চেষ্টা করেছেন জালালউদ্দিন খাঁর গান করার জন্য যে যতটুকু পারে। আমরা সবার কাছে জালালউদ্দিন খাঁর গান শুনলাম। দেখেন সালামের দুইটা গান এখন যে শুনলাম, কিয়াসি দলিল হাদিস ফেকা কোরআনের মাইনি কঠিন, বিসমিল্লার 19টি হরফ রয়েছে দুজকের জামিন। এই গানটি বোধহয় 3 দিনের মধ্যে আর এখানে গাওয়া হয় নাই। যে একটি গান করছে, গানটা তো আপনারা 5 মিনিটে শূন্য শেষ করছেন। এই গানটা যদি আমরা ব্যাখ্যা করতে বসি, জালালউদ্দিন খাঁর যে একটা বই হয়েছে না গানের, এরম একটা বই হইব একটা গানের ব্যাখ্যায়। কারণ জালালউদ্দিন খাঁর যে গান, এটা তো সহজ না। এই আমরা দ্বিতীয় গানটি শুনছি সালামের, মিশামিশি মূল্য দিস না বাক্স ভরা কিতাবের, কোরআন পড় তাওহীদ কর চরণ ধরো মুর্শিদের। এই কথা শুনলে কিন্তু কোনো কোনো মানুষের গাত্র দাহ হয়, কোনো কোনো মানুষের শৈল জ্বলে এই সমস্ত কথা যখন শুনে। এটার কারণ হইল বোঝার মতো সামর্থ্য কম, যে কারণে এগুলি বুঝতে একটু কষ্ট হয়। অনেকেই আমাদের সঙ্গে রাগারাগি করেন, আমরা বাউল মানুষ অনেকের কাছেই ভালো না। তো যাই হোক, আর কোনো কথা নাই। আবারও উপজেলা প্রশাসনকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, কেন্দ্রবাসীদেরকে নিয়ে আমরা। ও সালাম কইতেছে জালাল গীতি ছাড়া কোনো গান হইতো না, তুই কি?